আসসালামু আলাইকুম। এই হলো আমাদের সিলেট শাহজালাল। তো আমাদের সব কিছু শেষ, আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। তো ভাবলাম একটু আবার শেষমেশ একটু দর্শন দিয়া যাই বাবার দরবারে। এটা হলো মাজারের মাজারের ভিতরে একটা দৃশ্য, কারণ খুব হ্যালো, আমি তো হ্যাঁ আমি তো কয়া দিছিলাম, হন আবার ফোন তুই এবার রে আঞ্জালা। আমি সিলেট আছি, আমি আঞ্জালা ফোন দিব তোমার সামনে। হ্যাঁ সিলেট মাজার আছি। ও বানো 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 বোকা আল্লাহ, হ্যাঁ বানো ব্যাগ নিবো বোকা। হ্যাঁ আমার পোলারে পোলারে মুসলমানি করাই তেমন মানতে আসিল একটা মাজারটা ঘুরে দেবো। আচ্ছা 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 আচ্ছা, এ এনো এনো তুই আমার যা একটা বেড়াইতেছস ওই ব্যাগে ধরবো, ব্যাগ ট্যাগ নিলে পরে।